আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই।
বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন করে আলোচনায় এসেছে জামায়াতে ইসলামী। তাদের লক্ষ্য পরবর্তী সরকার গঠন। সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ের ছাত্র রাজনীতিতে সাফল্য এবং বিদেশি কূটনীতিকদের সঙ্গে সক্রিয় যোগাযোগ, সবকিছু মিলিয়ে নতুন এক কৌশলগত পথে হাঁটছে সংগঠনটি।
বিশ্ব অর্থনীতি, আন্তর্জাতিক পরাশক্তিগুলো।
ডাকসু ও জাকসুর সাম্প্রতিক নির্বাচনে বড় ধরনের বিজয় পেয়েছে জামায়াতপন্থী ছাত্র সংগঠন শিবির। এই জয়কে সামনে রেখে তারা এখন আশাবাদী, ছাত্র রাজনীতির এ সাফল্য জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলবে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন রাজনীতির মাঠে নিষ্ক্রিয় থাকার পর এই বিজয় জামায়াতের জন্য এক ধরনের পুনর্জাগরণের বার্তা। শুধু অভ্যন্তরীণ রাজনীতি নয়, বিদেশি কূটনীতিকদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছে জামায়াত নেতারা। কূটনৈতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা প্রমাণে তারা এখন বেশ সক্রিয়। দীর্ঘদিনের মৌলবাদী দল পরিচয়কে ঢেকে দিয়ে নতুনভাবে দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে তারা।
খান বর্তমান জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল।
সূত্র বলছে, পাকিস্তানের মূল চাওয়া জামায়াতকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানো। এছাড়া মধ্যপ্রাচ্যের কিছু দেশও জামায়াতকে নানাভাবে উৎসাহিত করছে। আবার পাশ্চাত্যের কয়েকটি রাষ্ট্রও তাদের সঙ্গে আলোচনা চালাচ্ছে নির্বাচনের প্রেক্ষাপটে। আন্তর্জাতিক শক্তিগুলোর কাছে জামায়াতের মূল বার্তা, তারা বাংলাদেশে স্থিতিশীলতা চায়, সহিংস রাজনীতি নয়। তবে অতীত ইতিহাসে সহিংসতা, যুদ্ধাপরাধ এবং মৌলবাদী কর্মকাণ্ডের অভিযোগের কারণে এই বার্তা কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জামায়াত এখন এমন এক অবস্থানে দাঁড়িয়েছে যেখানে তারা এককভাবে হয়তো সরাসরি ক্ষমতায় আসতে পারবে না, তবে কৌশলগতভাবে বড় কোনো জোট গঠন করে সরকার গঠন করার চেষ্টা করবে তারা। এজন্য বিভিন্ন ইসলামী দল এবং নবগঠিত কিছু রাজনৈতিক শক্তির সঙ্গেও যোগাযোগ রাখছে তারা। বাংলাদেশের রাজনীতি বর্তমানে নির্বাচনের মোড়কে দাঁড়িয়ে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে চলছে কূটনীতিক, রাজনৈতিক দল এবং আন্তর্জাতিক মহলের নানামুখী আলোচনা। এই পরিস্থিতিতেই সক্রিয় হয়ে উঠেছে জামায়াত। তাদের টার্গেট ক্ষমতার বড় অংশীদার হওয়া কিংবা অন্তত সরকার গঠনের সমীকরণে নিজেদের অপরিহার্য করে তোলা। তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের মানুষ কি অতীতের ইতিহাস ভুলে জামায়াতকে আবারও রাজনৈতিক মূলধারায় গ্রহণ করবে? বিদেশি শক্তির সমর্থন কতটা কার্যকর হবে তাদের জন্য? সরকার গঠনের পথে জামায়াতের এ যাত্রা সফল হবে নাকি আবারও ব্যর্থতায় থেমে যাবে, সেটিই এখন সবার কৌতূহল।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার নামের আগে শুধু একটা মৌলানা আছে।